নাম্বার এক, সাধারণ মানুষের অযোগ্য শাসকদের ভালোবাসা। কিয়ামতের আগে আগে সাধারণ লোকেরা জেনে শুনে অযোগ্য ও বেদ্বীন লোকদেরকে ক্ষমতায় বসাবে। নাম্বার দুই, পৃথিবীর প্রতি মোহাব্বত এবং মৃত্যুকে অপছন্দ করা। কিয়ামতের আগে আগে মুসলমানদের মধ্যে দুনিয়ার প্রতি মোহাব্বত এবং মৃত্যুর প্রতি অনীহা সৃষ্টি হবে, ফলে কাফেররা মুসলমানদের ওপর নেতৃত্ব দিবে। নাম্বার তিন, শিরকের আধিক্য। কিয়ামতের পূর্বে আরবদের মাঝে আবার মূর্তি পূজা শুরু হবে। আবু হুরাইরা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না দাউস বংশের মহিলারা জুল খাসলার মূর্তি গৃহে না যাবে। ইয়ামেনের জুল খাসলা নামক স্থানে দাউস বংশের মূর্তি ছিল, জাহেলিয়াতের যুগে সেখানে তাওয়াফ হত। নাম্বার চার, বিদাতের বিস্তার। বিদাতের বিস্তার কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি ফিতনা। আসমা বিনতে আবু বকর রাজিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাউজের নিকট অপেক্ষা করতে থাকব। যে কেউ আমার নিকট আসছে তাদেরকে আমি পানি পান করাব। কিছু লোক আমার নিকট আসার আগেই তাদেরকে ধরে ফেলা হবে। আমি বলবো, এরা তো আমার উম্মত। ফেরেশতা বলবে, আপনি জানেন না যে আপনার পর তারা পিছনে ফিরে গিয়েছিল। নাম্বার পাঁচ, ব্যবসার ব্যাপকতা। ব্যবসা এত ব্যাপকতা লাভ করবে যে লোকেরা লেখাপড়া করা পছন্দ করবে না। নাম্বার ছয়, সম্পদের আধিক্য। সম্পদের আধিক্য কিয়ামতের নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। কিয়ামতের আগে সম্পদ এত বৃদ্ধি পাবে যে রাখালরা বড় বড় বিল্ডিং নির্মাণ করবে। নাম্বার সাত, মিথ্যার অধিক্য। কিয়ামতের পূর্বে মিথ্যার পরিমাণ বৃদ্ধি পাবে। কিয়ামতের পূর্বে মিথ্যা এত বৃদ্ধি পাবে যে শিক্ষিত লোকেরা মিথ্যা কথা রচনা করে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিসেবে প্রচার করবে। নাম্বার আট, ধোঁকাবাজি বৃদ্ধি পাবে। কিয়ামতের পূর্বে ধোঁকা ও চক্রান্ত বৃদ্ধি পাবে। মিথ্যুকদেরকে সত্যবাদী আর সত্যবাদীদেরকে মিথ্যুক মনে করা হবে। খিয়ানতকারীদেরকে আমানতদার আর আমানতদারদেরকে খিয়ানতকারী মনে করা হবে। নাম্বার নয়, গান বাদ্য বৃদ্ধি পাবে। কিয়ামতের পূর্বে গায়কদের সংখ্যা বৃদ্ধি পাবে। সাহাল বিন সাদ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানা সতী নারীকে ব্যভিচারের অপবাদ, মানুষের আকৃতি পরিবর্তন করা হবে। জিজ্ঞেস করা হল, ইয়া রাসূলাল্লাহ, তা কখন হবে? তিনি বললেন, যখন গান বাদ্য, গায়িকা ও মদপানকে হালাল মনে করা হবে তখন। নাম্বার দশ, মদ ও ব্যভিচারের ব্যাপকতা লাভ। কিয়ামতের পূর্বে ব্যভিচার, মদপান, রেশমি পোশাক, গান বাজনা, কোরআন ও হাদিসের দলিল দিয়ে এক দল লোক তা হালাল বা জায়েজ করবে। নাম্বার এগারো, হতাহত ব্যাপকতা লাভ করবে। কিয়ামতের আগে এত বেশি হতাহত চলতে থাকবে যে হত্যাকারী জানবে না যে সে কেন হত্যা করল, আবার নিহত ব্যক্তিও জানবে না যে সে কেন নিহত হল। নাম্বার বারো, পেট ও লজ্জাস্থানের ফিতনা। কিয়ামতের পূর্বে অনেক মানুষ পেট ও লজ্জাস্থানের ফিতনায় নিপতিত হবে। পেটের ফেতনা অর্থাৎ হারাম পানাহার, যেমন মদ, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অন্যের নামে কোরবানি করা, হারাম উপার্জন যেমন সুদ, লজ্জাস্থানের ফেতনাত যেমন জিনা, সমকামিতা। নাম্বার তেরো, পার্থিব লোভে দিন বিক্রি করা। কিয়ামতের আগে রাতারাতি মানুষ স্বীয় দিন পার্থিব লোভে বিক্রি করবে। কিয়ামতের পূর্বে ফিতনা রাতের আধারের ন্যায় আসতে থাকে।
তখন একজন লোক সকালে মুমেন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, বিকালে মুমেন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। লোকেরা তাদের দিনকে দুনিয়ার স্বার্থে বিক্রি করে দিবে। নাম্বার চোদ্দ, হারাম উপার্জনের ফিতনা। কিয়ামতের পূর্বে লোকেরা হালাল হারামের মধ্যে পার্থক্য করবে না। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষের মাঝে এমন এক সময় আসবে যে তখন তারা পরোয়া করবে না যে সে তা হালালভাবে উপার্জন করেছে না হারামভাবে। নাম্বার পনেরো, সৎকাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ থেকে দূরে থাকা। কিয়ামতের আগে আগে ভালো লোকেরা খারাপ লোকদের সাথে একাকার হয়ে যাবে, কেউ কাউকে সৎ কাজের আদেশ দিবে না এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে না।